পাইছি সাপ। ও আম্মা গো!
এ শাহিন, এ মালেক, তোরা ওইখানে কি করতেছস? একটু আয় তো, একটু আয় এদিকে আয়, তোর একটু দরকার আছে। যে বিষয়টা হইলো আসলে আমার এই যে বাগানটা দেখতেছস না, আর এই যে এই ইয়াটা গাছ বনটা, তো আমি এই বাগানটার মধ্যে এই যে আমার খেজুর গাছটা এবং তাল গাছটা, আসলে এখানে খেজুর অনেক সময় পাইকা পাইকা পড়ে, আমি নিতে পারি না। তাল গাছটা তাল পাইকা পাইকা পড়তেছে, আনতে পারতাছি না, কারণ এইখানে অনেক সাপ আছে। তো তোদের যদি কোনো সাপুরে টাপুরে কোনো পরিচিত থাকে বা খোঁজ নিয়ে একটু আমার জানাবি, আমি আইনা আমার একটু এই বাগানটা একটু দেখাবো যে কি সাপ, আসলে আমি ভয়ে এখানে যাইতে পারি না।
আচ্ছা, ঠিক আছে, আমরা পাইলে আমরা নিয়ে আমু।
আচ্ছা, ঠিক আছে, তো দেখ তোরা পাস কিনা।
সাপ ধরবেন, সাপ ধরবেন গো, এলাকায় সাপ আছে নাকি?
হ্যাঁ। এই সাদত, ডাক্তারের সন্ধান পাইছি মনে হয়। হ্যাঁ ভাই।
ভাই, আমাদের একটা সাপ ধরা লাগবে ভাই, একটা জায়গা হয়েছে, ওই জায়গাটা দেখতেছেন না?
অনেক সাপ আছে।
অনেক বড় বড় সাপ আছে ভাই।
সাদত, ওই যাওয়া যাবো? দেখ
ঠিক আছে, যাওয়া যাবো। আজকে তো উস্তাদ সারা এলাকা ঘুরলাম, কোনো সাপের সন্ধান পাইলাম না।
হ্যাঁ, হ্যাঁ।
আসেন, টাকা পয়সা বাড়াই দিন।
আচ্ছা, আচ্ছা, চলেন যাই।
দেখে আসি।
চলেন যাই। সাপ যে ধরমু, এর কোনো ভেরিফিকেশন আছে না?
আছে, লোক আছে, সমস্যা নাই। যার মানে সাপ ধরবেন, এ বাড়িতে আছে, এ আম করে পাঠাইছে যে সাপুরে ভালো সন্ধান পাইলে নিয়ে যাইতে। এই আপনার টাকা পয়সা, সমস্যা নাই, টাকা পয়সা বাড়াই দিব।
ভাই, সাপের কিন্তু জাত অনুযায়ী আমরা ওর টাকা নেই ভাই।
সমস্যা নাই।
আচ্ছা, ওনার সাথে কথা কয়া দিয়ে দিব, সমস্যা নাই।
আমরা কিন্তু জাত অনুযায়ী টাকা নেই। হ্যাঁ।
ঠিক আছে, সব সমাধান তো হইলো।
হ্যাঁ।
দেখেন আবার ওই দিনকার মতো কিন্তু দৌড় মাইরেন না।
না।
আজকে আবার এক জায়গায় সাপ ধরতে যায় আমারে ফালায় তো দৌড় মারছেন, আমার কিন্তু মাথা ফাটাই লাইছি। ঠিক আছে? আর কিন্তু আমি মেডিকেলে যাইবার পাবো না। তে আপনি আমারে ফালায় রেখে দৌড় দিয়েন না।
আর
ঠিক আছে? ওই দিন এনো কি সাপ পাওয়া যায়, এনো যেহেতু স্যারের আদেশ করছে, আচ্ছা দেখি এই জায়গায় কি সাপ আছে।
আচ্ছা, চ দেখি যাই, যাই যে সাপটা ধরে পাই নাকি।
দুইটা রাজা 8টা বাজে পাঠাইলাম, এখনো দুইটা আইতাছে না, দুইটা কি হারাই গেল নাকি? এখন সাপের জ্বালায় আমি যে আমার ইয়াতে যাইতেও পারতাছি না বাগানে। এখন দেহি সামনের দিকে আগাইয়া এই দুইটা আইতাছে কিনা। আপনারা আসছেন একটু আমার এই বাগানে, এই যে গাছগুলা দেখতাছেন, এই তাল গাছটা, তাল পাইকা পড়ে থাকে, আমি কিন্তু তাল খাইতে পারি না। এই খেজুর গাছটা দেখছেন, খেজুর পাইকা পাইকা নিচে পড়ে, খাইতে পারি না। এখানে বড় বড় সাপ থাকে, এখন ভয়ও যায় না কোনো সময়। এখন আপনারা যদি পারেন তো ধরেন, আপনাদের এটার জন্য ভালো পুরস্কার আছে, ভালো বকশিস দিব আপনাদের।
ঠিক আছে স্যার, তাহলে আমরা একটু চেষ্টা করে দেখি।
স্যার কিন্তু ভালো আছে। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের
ঠিক আছে, চলেন, চলেন।
দেখেন একটু আমার এই বাগানটা, আসলে এই বাগানটা আমি খুব অতিষ্ঠ আছি। হ্যাঁ, এই জায়গায় আর সামনে যায় না, আগে তো আপনারা ওইভাবে প্রিপারেশন লয়ে যান কিন্তু।
নেই।
সাধক, সাবধান। এর আগে কিন্তু সাপ ধরা যায়, কিন্তু তুই কিন্তু অনেক ব্যথা পাইছিলি। এবার আর কাম করবো না।
যাই হোক, আপনারা একটু নিজেদের সাবধানতা অবলম্বন করে লয়েন।
আচ্ছা, ঠিক আছে।
আমরা কিন্তু ভয়ে এই বাগানে কেউ যাই না।
হ্যাঁ? আচ্ছা, ইয়েগুলো বাই কর। সাপ মনে হয় সাংঘাতিক সাপ। গন্ধ পাওয়া যাচ্ছে, গন্ধ পাওয়া যাচ্ছে।
ও, সাপের তো গন্ধ পাওয়া যাচ্ছে, উস্তাদ।
সেই গন্ধ।
উস্তাদ, সাপ আজকে এই জায়গাতে ধরে নিমু।
আজ টাকা আজ টাকা কামাই করে রাখবো।
চিন্তা করেন না, সুকালে মতো।
তুই আমার দে। খালি উস্তাদের উপর নেতামি করস। সাধক, এই, এই দে।
साला कर क्या रहे हैं?
ওই যে তোমার, ওই যে, হ্যাঁ। পাইছি সাপ। কো, কো। আসলে?
হ্যাঁ? সাপের লেঙ্গুর ধরছিলাম তো।
লেঙ্গুর? ও। এই, ওই উল্টো পাল্টা কথা। হ্যাঁ? আমি মাথা দিলাম, তুই লেঙ্গুর ধরলি কেমনে? হ্যাঁ?
উস্তাদ, এটা সাংঘাতিক সাপ।
সাংঘাতিক সাপ?
হ্যাঁ, উস্তাদ।
না, কি, কি? বিন, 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 বিন বাজামো।
হ্যাঁ, বাজান, বাজান, হ্যাঁ? বাজান, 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 উস্তাদ।
এই দে।
বিন বাজান, বিন বাজান।
এই দে, চালু দে। হাই রে, আজকে সাপ না ধরলে তো অবস্থা খারাপ আছে। হ্যাঁ। চালু, চালু। সুশান্ত তো সুকন পুরুষ নদী পানি না।
উস্তাদ, পাইছি।
कर क्या रहे हैं?
পাইছি উস্তাদ। হ্যাঁ। ধরে লাইছি, ধরে লাইছি। ধরছি একটা।
হ্যাঁ, ধরছি, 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 ধরছি।
ও আম্মা গো!
এই, ইয়ে কর, নড়ে তো। আল্লাহ সাপ রে।